अल्लाह अखबार बोलो अल्लाह अखबार अल्लाह अखबार बोलो अल्लाह अखबार अल्लाह अखबार बोलो अल्लाह अखबार अल्लाह अखबार बोलो अल्लाह अखबारोना अल्लाह नामी गान गाय सुना हो नो Branjuraay, isho na mo no. Branjuraay, Allahu Akbar, balo Allahu Akbar. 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 ও মধুর নামটি হাসে ও মধুর নামে সুখ মে আসে ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ আসে ও মধুর নামটি নিলে হৃদয় হাসে ও মধুর নামে সুখ নেমে সে ভোলা মের তুলনা হবে না হবে না ভোলা মের তুলনা হবে না হবে না তুলনা नाही नाही না ইশনা আল্লাহর নামে গান গায় ইশনা মোহনো প্রাণ জুড়ায় ইশনা মোহনো প্রাণ জুড়ায় যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রে মন সারা দেবেন তিনি যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রে মন সারা দেবেন তিনি ও মধুর নাম পিমিটায় হতা সরজা ও মধুর নামটি জালা হতাশালা গলতে পারা ওনা মে তুলনা মেল না মেলি না ওনা মে মেলে মেলনা না তুলনা নাই নাই না